গরম কিন্তু একদম পড়ে গেছে বন্ধুরা, তাই বাইরের খাবার কিন্তু একদম বন্ধ। আর যদি বাইরের খাবারের মতো কিছু রান্না বাড়িতেই আমরা করে নিতে পারি খুব হালকার মধ্যে, কিন্তু স্বাদের কোনো কম্প্রোমাইজ হবে না। chicken chaumin আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তো একবার এইভাবে আমার স্টাইলে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি দারুণ লাগবে, নিরাশ হবেন না। একদিন ডিনারে এইভাবে একদিন বানিয়ে নিন। চলুন রেসিপিটি কীভাবে করেছি শেয়ার করি। প্রথমে 500 গ্রাম বোনলেস চিকেন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সেইখানে ছোটো চামচের 1 চামচ অল্প লবণ, একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো, 2 চামচ মতো ভিনিগার আর 2 চামচ মতো সয়া সস। আর আদা রসুনের আমার এই পেস্টটা ছিল, আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন, 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপর সমস্ত মিশ্রণগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে এই ধরুন 1 থেকে 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে রেস্টে রেখে দিতে হবে। পারলে আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। ততক্ষণে কড়াইতে 2 চামচ সাদা তেল গরম করে, এখানে আমি ডিমটা আলাদা করে ফাটাইনি, এখানে একেবারে কড়াইয়ের মধ্যে 3টে ডিম দিয়ে নুন দিয়ে ভালো করে ঝুড়ো করে নিয়েছি। যেরকম ডিমের ভুজিয়া আমরা সাধারণত করে থাকি ওরকমভাবে লাল লালভাবে ঝুড়ো করে নিয়েছি। ডিমের ঝুড়িটা চাইলে স্কিপ করতে পারেন, অথচ দিলে কিন্তু মন্দ লাগবে না। দেখুন ডিমের ঝুড়ি আমাদের রেডি। তারপর আবারও ওই কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি ডুমো করে কেটে রেখেছিলাম, আর একটা বড় সাইজের গাজর কুচি কুচি করে কেটে একসাথে ওগুলোকে হালকা, যেটাকে বলে শ্যালো ফ্রাই করে নিয়েছি। খুব একটা বেশি ভাজা যাবে না, খুব হালকা, এই ধরুন 60 to 70% মতো ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তারপর ওটাকেও তুলে নিয়ে আবারও 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়ে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুনের পেস্ট, এখানে কিন্তু আমি আদা রসুন বেটে দিয়েছি, আর একটা মাঝারি সাইজের গোটা টমেটো। এই আমাদের উপকরণ লাগবে, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে দেখুন, আমি কথা দিচ্ছি দারুণ লাগবে। প্রথমে পেঁয়াজটাকে আগে লাল করে ভেজে নিয়ে তারপরে আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন পেঁয়াজের রং চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় ওই মাঝারি সাইজের কুচনো টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর স্বাদের জন্য 1 চামচ চিনি আর অল্প একটু জল। জল দেওয়ার কারণ একটাই বন্ধুরা, এই গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। তারপর 5 মিনিট ঢাকা দিয়ে দেখুন তেল বেরিয়ে ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আশা করি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
ঠিক এরকম অবস্থায় যে ম্যারিনেট করা চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 থেকে 1.5 ঘন্টা মতো, সেইটাকে এবার এই মশলার মধ্যে দিয়ে এবার চিকেন সমেত মশলাটাকে ভালো করে কষাতে হবে। খানিকটা কি বলুন তো, পকোড়া না ভেজে যেভাবে আমরা চিলি চিকেন সাধারণত করে থাকি ঠিক সেইভাবে এইভাবে একবার চিলি চিকেন হিসেবেও আপনারা একদিন খেতে পারেন। তো ঢাকা দিয়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষানোর পর 15 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। দেখুন চিকেন থেকে মশলা থেকে কতটা জল বেরিয়েছে। ঠিক এরকম অবস্থায় 2 থেকে 3 টেবিল চামচ টমেটো সস, এটা ঝাল টমেটো সস আমি এখানে ব্যবহার করেছি। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু কোনো লঙ্কা কুচি ব্যবহার করিনি, চাইলে আপনারা অবশ্যই লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আর 2 চামচ মতো সয়া সস ভালো করে মিশিয়ে নিয়ে ওই ভেজে রাখা ক্যাপসিকাম আর গাজর কুচিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নুন মিষ্টিটা দেখে নিয়েছিলাম। নুনটা কম লাগায় আবার একটু 1 চামচ মতো নুন অ্যাড করেছি। তারপর সমস্ত মশলাগুলোকে আবারও ভালো করে শুধু কষাতে হবে। যখন তেল পুরো ছেড়ে দিয়ে আসবে তখনই বুঝবেন আমাদের মাংস তো সেদ্ধ হয়ে গেছে এবং মশলা একদম রেডি। তারপর আর কিছুই না, প্লেন যে দোকানের চাউমিন পাওয়া যায়, কোনো কোম্পানির আলাদা করে চাউমিনের দরকার নেই, যে কোনো চাউমিন আপনারা ব্যবহার করতে পারেন। এই চাউটাকে আগে আমি একটু নুন আর সাদা তেল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এই কষানো হয়ে যাওয়ার পর দিয়ে পরিমাণ মতো অল্প লবণ আর একটু ঝালের জন্য আমি এখানে একটু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, চাইলে আপনারা গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারেন। তারপর আর কিছুই না বন্ধুরা, সমস্ত মিশ্রণগুলিকে খুব ভালোভাবে মেশাতে হবে। অনেকে দেখেছি চাউমিন দুটো খুন্তির সাহায্যে খুব ভালো করে মেশাতে পারে, তো আমি দুটো খুন্তির সাহায্যে ঠিক ভালো করে মেশাতে পারি না, সেই কারণে দুটি কাঁটা চামচের সাহায্যে দেখুন ঠিক এইভাবে সমস্ত মশলাগুলোকে যাতে চাউমিনের গায়ে লেগে যায় এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে সমস্ত মশলার মিশ্রণটা প্রত্যেকটা চাউমিনের গায়ে লেগে যায়। তো আমার পুরো কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেলে ওই ভেজে রাখা ডিমের ভুজিয়াটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের এই এগ chicken chaumin ঘরোয়া পদ্ধতিতে একদম রেডি। মাঝে মাঝে এইভাবে বানিয়ে দেখুন, এই গরমের মধ্যে বাইরের দোকানের খাবার যতটা অ্যাভয়েড করা যায় কিন্তু ততটাই কিন্তু শরীরের পক্ষে ভালো। তো একবার এইভাবে বানিয়ে নিন, পরিবেশন করুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। আমি এখানে একটু শসা কুচি, লঙ্কা কুচি আর টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। আর ওই চিলি চিকেনটা করার সময় এক বাটি মতো একটু তুলে রেখেছিলাম। ব্যাস, আমাদের রাতের ডিনার কিন্তু একদম রেডি। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সব সময় যে আমি বলে থাকি, ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।